আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। সম্মানিত শ্রোতা ভাই ও বোন, সকলকে জানাই মোবারকবাদ। আজকে আমরা নিত্য ন্যায় প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের দোয়া হচ্ছে খাবার সামনে আসিলে কোন দোয়া পড়িতে হয়। যখন খাবার সামনে আসে তখন আল্লাহর কাছ থেকে বরকত চেয়ে আমাদেরকে খাবার শুরু করতে হবে। অবশ্যই আমাদের সামনে যখন খাবার আসবে আমরা দোয়াটা পড়ে নিব। খানা খাওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আমার সাথে সবাই পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহ, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি কোরআন শেখার জন্য অবশ্যই করে নেবেন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।